দর্শক, গত বছর পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে আমরা পরিবর্তিত প্রেক্ষাপটে দেখেছি বহু মামলার ঘটনা, বহু মামলা হয়েছে এবং সারা দেশে এরকম অভিযোগ প্রতিনিয়তই আসতে দেখেছি যে মামলা নিয়ে এক ধরনের ব্যবসা হয়েছে। যে মামলাগুলো হয়েছে সারা দেশে সেই মামলাগুলোর অধিকাংশই ভুয়া মামলা এবং অধিকাংশ আসামি ভুয়া আসামি। বিভিন্নভাবে বিভিন্ন জনকে আসামি করে তাদের কাছ থেকে টাকা পয়সা বাগিয়ে নেয়ার একটা ব্যবসা তৈরি করা হয়েছিল, নতুন একটা বিজনেস মানে থিঙ্কিং তৈরি করা হয়েছিল যে এই থিঙ্কিং দিয়ে একটা ভালো বিজনেস করা সম্ভব। এবং গত পনেরো মাসে সেই বিজনেসটা আমরা খুবই মানে উচ্চ ফলনশীল একটা বিজনেস হিসেবেই দেখেছি। জার্মান গণমাধ্যম ডয়চে ভেলের রিপোর্টে ভয়াবহ কিছু তথ্য উঠে এসেছে। হাজার হাজার মামলার মধ্যে ডয়চে ভেলে বলছে মাত্র পঞ্চান্নটা মামলার চার্জশিট দিতে সক্ষম হয়েছে পুলিশ। এই সকল মামলার কবে সমাধান হবে, যারা যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে তারা কবে থেকে দায় মুক্ত হবে, আদৌ তাদের দায় মুক্তি সম্ভব কিনা, এরই মাঝে কতজন দায় মুক্তি পেলেন, কি কি সিস্টেম অবলম্বন করে তারা দায় মুক্তি পেলেন, সেই ব্যাপারগুলো ডয়চে ভেলের রিপোর্টে উঠে এসেছে। এবং সেখানে স্পষ্টভাবে বলা হচ্ছে ভুয়া মামলার কথা বলা হচ্ছে। গত বছর পাঁচ আগস্টের পরে যত মামলা হয়েছে তার বেশিরভাগই ভুয়া মামলা। ডয়চে ভেলের রিপোর্টে যখন এই তথ্য উঠে আসে তখন ব্যাপারটাকে খুবই গুরুত্ব দিয়ে ভাববার অবকাশ থেকেই যায়। সেই আলোচনাই করে বোঝার চেষ্টা করব যে এ পর্যন্ত কতগুলো ভুয়া মামলা হলো, কতজন আসামি শেষ পর্যন্ত মুক্ত হতে পারলেন এবং আগেই বলেছি মাত্র পঞ্চান্নটা মামলার চার্জশিট দিতে পেরেছে পুলিশ। অন্যদিকে সরকার কিন্তু আওয়ামী আমলের যে মামলা সেই মামলা গণহারে প্রত্যাহারের ঘটনাও সিদ্ধান্তও নিয়েছে। সেই আলোচনা করে বোঝার চেষ্টা করব কিছু একটা। থাকবেন পলিটিক্স টিভির নিয়ম মাধ্যম ডয়চে ভেলের কথা। ডয়চে ভেলে বাংলা তারা বাংলাদেশে গত পনেরো মাসে যে ভুয়া মামলা এবং মামলা বাণিজ্য হয়েছে সেই ব্যাপারে একটা বেশ অসাধারণ একটা রিপোর্ট তৈরি করেছে। সেই রিপোর্টের শিরোনামে তারা বলছে, বাংলাদেশ ভুয়া মামলা থেকে মুক্তি মিলবে কবে? সেখানে বলা হচ্ছে, গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে দায়ের করা ভুয়া মামলা আর ভুয়া অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া শুরু হলেও তা খুব ধীর গতিতে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ পিঁপড়ার মতো করে এগিয়ে যাচ্ছে। এবং এখন পর্যন্ত যত মামলার চার্জশিট দেওয়া হয়েছে সেটা মাত্র তিন শতাংশ মামলা। তার মানে এর থেকে মুক্তি পাওয়াটা খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে। বলছে যে ফলে ভুয়া মামলার হয়রানি থেকে শেষ হয়রানি কবে শেষ হবে তা নিশ্চিত করে কেউ বলতে পারছে না। আইন বিশেষজ্ঞ এবং মানবাধিকার মানবাধিকার কর্মীদের অভিযোগ, মামলা ও অভিযোগ থেকে অব্যাহতি দেওয়ার ক্ষেত্রেও নানা ধরনের কারসাজি রয়েছে, আর এর ফলে প্রকৃতই যারা নির্দোষ তারা আদৌ রেহাই পাচ্ছেন কি না সেই প্রশ্ন উঠেছে।
গত সাতাশ অক্টোবর সুপ্রিম কোর্টের আপিল বিভাগে ছাত্রলীগের ইডেন কলেজ শাখার সভাপতি তামান্না জেসমিন রিভার জামিন শুনানিতে রাষ্ট্রপক্ষ আদালতকে জানায়, এখন পর্যন্ত জুলাই আন্দোলনের ভুয়া মামলা থেকে তিনশো বাহাত্তর জনকে অব্যাহতি দিয়েছে পুলিশ। মাত্র তিনশো বাহাত্তর জনকে সারা দেশে অব্যাহতি দেওয়া হয়েছে। আরও দুইশো একান্ন জনকে অব্যাহতি দেওয়ার প্রক্রিয়া চলছে। এ নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন পুলিশের পক্ষ থেকে আদালতে পেশ করা হয়। তাদের মধ্যে একশো নয় জনকে অব্যাহতি দেওয়ার সুপারিশ আদালতে পাঠিয়েছে পুলিশ। পুলিশ সদর দপ্তর জানিয়েছে, তারা জুলাই আগস্টের ভুয়া মামলা এবং দায়ী নয় এমন ব্যক্তিদের মামলা থেকে অব্যাহতি দেওয়ার আবেদন আরও পাচ্ছে। বর্তমানে আরও দুইশো ছত্রিশটি আবেদন তাদের বিবেচনায় অপেক্ষমান রয়েছে। এর বাইরে ষোলো হাজার চারশো উনত্রিশটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার করা হচ্ছে বলে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে আঠারোই আগস্ট এক বিবৃতিতে জানানো হয়েছে। তার মধ্যে বারো হাজার মামলা প্রত্যাহারের জন্য ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নির্দেশ দিয়েছে। খুশি হচ্ছেন? খুশি হওয়ার কারণ নেই। খুশি হওয়ার কারণ এই কারণেই নেই যে এই যে ষোলো হাজার চারশো উনত্রিশটি রাজনৈতিক মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে সরকার, এগুলো সবই আওয়ামী লীগ আমলে বিরোধী দলের উপরে করা মামলা। তার মানে এই এই যে মামলা, এই যে বিশাল পরিমাণের যে মামলা, সেই মামলা সরকার সিদ্ধান্ত নিয়েছে যে এই মামলাগুলো রাজনৈতিক বিবেচনার মামলা, যেগুলো প্রত্যাহার করে নেবে। ভালো কথা, খুবই ভালো একটা সিদ্ধান্ত যদি রাজনৈতিক বিবেচনার মামলা হয়। কিন্তু আমরা ইদানিং তো আমরা আদালতে দেখছি যে বিভিন্ন বড় বড় মামলার, এমনকি যুদ্ধাপরাধের মামলার আসামিদেরও মৃত্যুদণ্ডপ্রাপ্ত, যাবজ্জীবনপ্রাপ্ত বিভিন্ন আসামিদের খালাস দেওয়ার ঘটনা দেখছি। সেগুলো কোন বিবেচনায় হচ্ছে সেগুলো হয়তো আদালতই ভালো বলতে পারবেন। সরকার যখন এই সিদ্ধান্ত নিল তখন মানে শেখ হাসিনা আমলের যে মামলা, সেই মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। শেখ হাসিনা আমলের ভুয়া মামলা প্রত্যাহারের সিদ্ধান্তের পাশাপাশি বর্তমান সরকারের আমলে যে সকল ভুয়া মামলা হয়েছে সেগুলো প্রত্যাহারের সিদ্ধান্তের ব্যাপারে সরকার খুবই ধীর লয়ে, অর্থাৎ কচ্ছপের গতিতে চলছে এমনটা ডয়চে ভেলে দাবি করেছে। ডয়চে ভেলে বলছে যে জুলাই আগস্টের ভুয়া মামলার হয়রানি থেকে ভুক্তভোগীদের রেহাই দিতে ফৌজদারি কার্যবিধির একশো তিয়াত্তর ধারাকে সংযোজিত করে একশো তিয়াত্তরের এ নামে আরেকটি ধারা প্রণয়ন করেছে এবং এই ধারায় বলা হচ্ছে যে এর আগে যেটা মানে কোনো মামলা হলে আদালতে চার্জশিট দাখিল পর্যন্ত মানে ব্যাপারটা অপেক্ষা করতে হতো এই জন্য যে কারা এই মামলার সঙ্গে যুক্ত, কারা যুক্ত না, এই ব্যাপারে চার্জশিট যখন দাখিল হতো তখন মানে মানে নির্ধারিত হতো যে কে প্রকৃত আসামি, কে প্রকৃত আসামি না। কিন্তু এখন এক আইন সংশোধন করে এটা একটা ভালো উদ্যোগ যে আইন সংশোধন করে এটা করা হয়েছে, তদন্তকারী কর্মকর্তার উপরে পাওয়ার দেওয়া হয়েছে, তিনি যদি তদন্তকালীন সময়ে মনে করেন যে কেউ এই মামলার সঙ্গে জড়িত না, নির্দোষ, তাহলে তাকে তিনি নিজেই মানে ইয়ে করতে পারেন, মামলা থেকে অব্যাহতি দিতে পারেন। এর জন্য দুটো প্রক্রিয়া হতে পারে। একটা হচ্ছে যে যিনি মামলার আসামি হয়েছেন তিনি একটা আবেদন করতে পারেন, অথবা ওই তদন্তকারী কর্মকর্তা নিজে থেকে এই কাজটা করতে পারেন। এই কাজ যখন করা হচ্ছে, পুলিশ সদর দপ্তরের তথ্য জানাচ্ছে গত বছরের জুলাই আগস্ট দুই মাসে বৈষম্যবিরোধী আন্দোলনের মোট মামলার সংখ্যা এক হাজার সাতশো ষাটটি, এর মধ্যে আটশো সাঁইত্রিশটি হত্যা মামলা। আমি একটু কনফিউশনে রয়েছি, এক হাজার সাতশো ষাটটি যখন মামলার কথা বলা হচ্ছে, এই মামলা কি শুধুমাত্র রাজধানী ঢাকা কেন্দ্রিক তথ্যটা ডয়েচে ভেলে দিচ্ছে, নাকি সারা দেশের তথ্য দিচ্ছে? যদি সারা দেশের তথ্য দেয় তাহলে এই সংখ্যা এক হাজার সাতশো ষাটটা হওয়ার কথা নয়, কয়েক হাজার হওয়ার কথা, হাজার হাজার হওয়ার কথা। কারণ প্রতিটা থানায়, বাংলাদেশের প্রতিটা থানায় যত মামলা হতে আমরা দেখেছি, সেই মামলা যদি এক জায়গায় করা হয় গত বছর পাঁচ আগস্টের পট পরিবর্তনের পরে, সেটা এক হাজার সাতশো ষাটটা মাত্র হওয়ার কথা নয়, সেটা হতে পারে তাদের সংখ্যাটা শুধুমাত্র রাজধানী কেন্দ্রিক। এর মধ্যে আটশো সাঁইত্রিশটা হত্যা মামলা রয়েছে। আবার ওই মামলাগুলোতে পঞ্চান্নটা পুলিশ এখন পর্যন্ত চার্জশিট দিতে পেরেছে। এই হত্যা মামলার এর মধ্যে আঠারোটি হত্যা মামলা, অন্যান্য মামলা সাতটি। এখন পর্যন্ত যে চার্জশিট দিতে পেরেছে পুলিশ, সেই চার্জশিট দিতে পারার সংখ্যা মাত্র তিন পার্সেন্ট। মোট মামলা তিন পার্সেন্ট চার্জশিট দিতে পেরেছে, এমনটাও ডয়েচে ভেলে বলছে। মামলা এবং হয়রানির অভিযোগ প্রসঙ্গে বেশ কিছু ইনভেস্টিগেশন রিপোর্ট নিয়ে তুলে এনেছে ডয়েচে ভেলে। তার মধ্যে একটা মানে শুধুমাত্র উল্লেখ করি আপনাদের, তাহলেই বুঝতে পারবেন যে কিভাবে মানে টাকা ইনকামের জন্য মামলায় ফাঁসানো হয়েছে বিভিন্ন ব্যক্তিদের। ঢাকা উত্তরা ও বিজয়নগর এলাকায় পত্রিকা বিক্রির ব্যবসা করেন মোহাম্মদ রুস্তুম আলী। তার বিরুদ্ধে জুলাই আগস্টের ঘটনায় তিনটি হত্যা মামলা সহ সাতটি মামলা দেয়া হয়েছে। তিনি একটি হত্যা মামলায় গ্রেপ্তার হয়ে দশ মাস কারাগারেও ছিলেন। তিনি হকার সমিতির নেতা। তার অভিযোগ, তার ব্যবসা দখলে নিতেই পাঁচ আগস্টের পর তার এবং তার সঙ্গে থাকা আরও তিনজনের বিরুদ্ধে একের পর এক মামলা দেয়া হয়েছে। এই ঘটনা, অনেকগুলো ঘটনা ডয়েচে ভেলে তুলে এনেছে এরকম সারা দেশ থেকে। অব্যাহতি দেওয়ার প্রক্রিয়া নিয়ে যেটা বললাম যে অব্যাহতি দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা মানে তদন্ত কর্মকর্তা নিজেও করতে পারেন, আবার যে আসামি তার আবেদনও, তার আবেদনের প্রেক্ষিতেও তিনি করতে পারেন। কিন্তু তদন্ত কর্মকর্তার একটা ক্ষমতা দেওয়া হয়েছে, তিনি তদন্ত চলাকালীন যদি কাউকে মনে করেন যে এই মামলার সঙ্গে যুক্ত না, তাকে মামলা থেকে অব্যাহতি দিতে পারেন। কত সময় লাগতে পারে এই তথ্য ডয়েচে ভেলে বলতে গিয়ে সেটা বলছে, সেটা হচ্ছে যে এখন পর্যন্ত যে চার্জশিট, মাত্র পঞ্চান্নটি চার্জশিট, যে তিন পার্সেন্ট চার্জশিট দেওয়ার ঘটনা ঘটেছে, এই তিন পার্সেন্টের উদাহরণ বলে দেয় যে এই মামলাগুলোর নিষ্পত্তি হতে বছরের পর বছর সময় লাগবে। তার মানে হচ্ছে বছরের পর বছর অহেতুক কোনো ধরনের কোনো কর্মকাণ্ড না করে অহেতুক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হয় কারাগারের ঘানি টানতে হবে অথবা আদালতের বারান্দায় বারান্দায় ঘুরতে হবে। সরকার এখানে বলা হচ্ছে যে সরকার মানে তিনি বলছেন যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ তিনি বলেছেন, জুলাই আগস্টের ঘটনায় শত শত মামলা হয়েছে, আসামি করা হয়েছে হাজার হাজার। যদি প্রথমেই সতর্ক হতো আদালত এবং পুলিশ তাহলে এই ব্যাপারটা ঘটতো না। তার কথা, এইসব মামলার বড় একটি অংশ হয়েছে অর্থ আদায় এবং রাজনৈতিক কারণে। কতগুলো চক্র সারা দেশে মামলা করেছে। এবং তিনি এটাও বলছেন যে সরকার যে ষোলো হাজার রাজনৈতিক মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে, এটা সিদ্ধান্ত নিয়েছে কারণ এর পেছনে রাজনৈতিক স্বার্থ রয়েছে, রাজনৈতিক দলগুলোর স্বার্থ রয়েছে, রাজনৈতিক দলগুলো সরকারের সঙ্গে লবিং করেছে, লবিং করে এই ব্যাপারগুলো তৈরি হয়েছে। বর্তমানে যে মামলাগুলো হয়েছে, গত এক বছর পনেরো মাসে যে মামলাগুলো হয়েছে, সেগুলো যেহেতু এখনও রাজনৈতিক স্বার্থ যাদের, তারা যেহেতু রাজনৈতিকভাবে মোকাবেলা করতে পারছে না, সুতরাং তাদের মামলা থেকে তাদের মামলা প্রত্যাহার করা কিংবা তাদের মামলা থেকে অব্যাহতি পাওয়ার ব্যাপারটা খুব একটা সহজ হবে না। সুপ্রিম কোর্টের এই আইনজীবী যখন এই কথা বলেন তখন স্পষ্ট প্রতীয়মান হয় যে সরকার বিগত সরকারের আমলের রাজনৈতিক বিবেচনায় মামলা ষোলো হাজারের বেশি মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে, সেটাকে যদি স্বাগত জানানো যায় সে সেটাকে বলা হবে তাহলে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ব্যাপার। আর বর্তমানের ব্যাপারটা ধীরগতি হওয়ার কারণ সেটাও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ব্যাপার। তার মানে হচ্ছে যে প্রতিটা সময়ে রাজনৈতিক সরকারের আমলেও যেমন আমরা রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য এই মামলাবাজির ঘটনা এবং মামলা নিয়ে ব্যবসার ঘটনা আগেও দেখেছি, এখনও দেখছি। তার মানে কোনো পরিবর্তনই আমরা দেখছি না, একই রকম ধারা চলছে। এভাবেই কি চলতে থাকবে? এভাবেই যদি চল চলতে থাকে তাহলে আমরা যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত কিংবা